শীতকাল যেন শুভ্র বরফ ও হিম আবহাওয়ার আগমনী বার্তা নিয়ে আসে চীনের উত্তর পূর্বাঞ্চলীয় হেইলংজিয়াং প্রদেশের রাজধানী হারবিনে। আবহাওয়ার এ শুদ্ধতা উদযাপন করতে প্রতি বছরের মতো এবারও আয়োজিত হল Harbin International Ice and Snow Festival.
非常漂亮，感觉和家人过来 是一个 非常愉 快的一个假期，并且呢，哈尔滨的人也很 热情，各方面 感觉很良好。
ফেস্টিভ্যালটি অবিশ্বাস্য সুন্দর। পরিবার নিয়ে এখানে ছুটি কাটাতে এসেছি। হারবিনের মানুষগুলো বেশ আন্তরিক। চমৎকার লাগছে আমাদের।
বরফের তৈরি সুবিশাল রাজপ্রাসাদ, বিভিন্ন ধাঁচের ভবন ও প্রতিকৃতি, তুষার স্লাইড, এমনকি বিশালাকৃতির ফেরিস হুইল। দেখতে বাস্তব লাগলেও সবই তৈরি বরফ দিয়ে। এবার পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় বরফের প্রদর্শনী আয়োজন করা হয়েছে এ ফেস্টিভ্যালে। এবছর ১ মিলিয়ন বর্গমিটার এলাকা জুড়ে রেকর্ড ৩ লাখ কিউবেক বরফ ও তুষার দিয়ে সাজানো হয়েছে এ উৎসবটিকে।
用冰用雪量30万立方米，可以说 是我们历史 最大的一次冰 搭建，是我们这个用冰用 雪量最大的一次 冰搭建。
এবছর আমরা ইতিহাসের সবচেয়ে বড় Harbin Ice and Snow Festival আয়োজন করেছি। ৩ lakh cubec বরফ ব্যবহৃত হয়েছে পুরো আয়োজনে।
而 且我们今年 这个 游客朋友们非 常喜欢这个超级滑 梯的滑道数量，我们提升到了 24 条，也是历史上。
এবার বরফের ২৪টি স্লাইড বসানো হয়েছে এ ফেস্টিভ্যালে, যা ছোট বড় সব বয়সের দর্শকদেরই খুব প্রিয়।
চীন, রাশিয়া, জাপান, ইতালি, ফ্রান্স সহ বহু দেশের বিভিন্ন খ্যাতিমান ভাস্করের বরফ ভাস্কর্য প্রদর্শিত হচ্ছে এ আয়োজনে। ধারণা করা হচ্ছে, চমকপ্রদ এ প্রদর্শনী উপভোগ করতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে হারবিনে পৌঁছাবে লাখো পর্যটক। আইস সিটি নামে পরিচিত চীনের সবচেয়ে শীতল শহর হারবিনে এই উৎসব চলবে প্রায় ২ মাস। নতুন বছর চীনা নববর্ষ ও ফানুস উৎসবকে উদযাপন করতেই এ আয়োজন।